সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের মাঝে একটি চমৎকারী মেশিন নিয়ে হাজির হয়েছি। তবে এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানার আগে একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়ে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো?
আজকে আমরা কথা বলবো মিনি চপ কাটার অর্থাৎ সাইলেজ মেশিন নিয়ে কথা বলবো। জি,
আচ্ছা ভাই, এই মেশিনটি কোন দেশ থেকে আমদানিকৃত?
এটা আপনার made in China।
Made in China.
জি,
আচ্ছা, এই মেশিনটির কাটিং সাইজ কতটুকু কতটুকু হয়ে থাকে?
এটা সাধারণত আপনার 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি এবং 2.5 ইঞ্চি হয়ে থাকে।
মানে এই যে গিয়ার অনুযায়ী 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি ও 2.5 ইঞ্চি হয়ে থাকে।
হ্যাঁ, এই যে আপনি দেখতে পাচ্ছেন যেখানে লং লং এবং শর্ট দুইটা দুই সাইড।
নর্মাল, শর্ট দুইটা দুই সাইজ হয়ে থাকে, মাঝখানে নর্মাল।
জি,
আচ্ছা ভাই, আচ্ছা, এই সাধারণত এই মেশিনগুলো কে বা কারা ব্যবহার করে থাকে?
এটা যারা খামারি পর্যায়ে আছে, দেখা যায় যে তাদের অনেক গাভী আছে, ঘাস কাটার লোক নাই, তো সেক্ষেত্রে দেখা যায় যে একজন লোকের মাধ্যমে পুরাটা আপনার ডেলিভারি দিতে পারবে। এলোমেলো খড় থেকে শুরু করে সকল ধরনের ঘাস কাটতে পারবে।
খাদ্য সে তৈরি করতে পারবে। আচ্ছা ভাই, সাধারণত এই মেশিনের ব্লেড সংখ্যা কতগুলো হয়ে থাকে?
এটা সাধারণত আপনার ব্লেড সংখ্যা হয়ে থাকে 5টি।
সচরাচর লেদার কাটিং হয়ে থাকে, তাই না?
হ্যাঁ, লেদার কাটিং হয়ে থাকে এবং খুবই ধারালো ধারালো ব্লেড,
বা খুবই চমৎকার, খুবই ধারালো ব্লেড। আচ্ছা,
4টা ব্লেড আর একটা কাটিং ব্লেড,
আমরা এখানে চারটা ব্লেড দেখতে পারতেছি। আর এই যে এই একটা ব্লেড, এটা হলো কাটিং ব্লেড বা চাপ ব্লেড বলা হয়, বা খুবই চমৎকার।
কাটিং ব্লেড। জি জি,
আচ্ছা ভাই, এই মেশিনটিতে আমরা খড় বা ঘাস এটা দিব কোন সাইড দিয়ে?
এটা আপনার সাধারণত বেলের মাধ্যমে, কনভেয়ার বেলের মাধ্যমে দিয়ে দেবে। দেখা যায় যে এখানে দিলে বেলটা আপনার অটোমেটিকই ভিতরে নিয়ে যাবে, দেখা যায় হাত যাওয়ার কোনো ভয় থাকবে না, কিছু থাকবে না।
মানে আপডেট যুগে আপডেট মেশিন, এই বেল্টের ভিতরে খাবারটা বা খড়, নেপিয়ার, জাম্বু, পাংচং থেকে শুরু করে যাবতীয় ঘাস আছে, এখানে দিলে অটোমেটিকলি এই বেল্টের মাধ্যমে রোলারের ভিতরে পৌঁছে যাবে, এতে কোনো ঝুঁকি বা কোনো ইয়ে থাকবে না।
জি, থাকবে না।
আচ্ছা আচ্ছা, আর আউটপুটটা হবে এই মুখটা দিয়ে।
আউটপুটটা হবে এখান দিয়ে। জি,
বাহ, খুবই চমৎকার। আচ্ছা ভাই,
এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন যে একটা চাকা আছে, চাকার মাধ্যমে সে এক জায়গা থেকে আরেক জায়গায় আনা নেওয়া করতে পারবে।
বা পরিবহনের জন্য খুবই সুবিধা করে দিয়েছে যে চাকা দ্বারা সে এক জায়গা থেকে অন্য জায়গায়ও পরিবহন করতে পারবে।
জি,
আচ্ছা ভাই, যদি কোনো খামারি, প্রান্তিক খামারি ভাই এই মেশিনটি ক্রয় করতে চায়, তারা কিভাবে এই মেশিনটি ক্রয় করবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারে, অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করতে পারে। আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী, শাহজাহানপুর, ফটকি ব্রিজ। আর আমাদের হেড অফিস ঢাকা উত্তরা, হাজি ক্যাম্পের পূর্ব পাশে, বৈশাখীর মোড়।
যে সকল প্রান্তিক খামারি ভাই এই মেশিনটি ক্রয় করতে চান, তারা অবশ্যই ভাইয়া দেওয়া ঠিকানায় যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করবেন। এতদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো চমক লাগানো মেশিন নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।